চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
চোদ্দই জুলাই তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে এই দিনের উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা, জন্ম, মৃত্যু এবং বিশেষ দিবসের তালিকা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে চোদ্দই জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। সতেরোশো উননব্বই বাস্টিল দুর্গ দখল, ফরাসি বিপ্লবের সূচনাবিন্দু। জনগণ প্যারিসের বাস্টিল দুর্গ দখল করে। এটি ব্যাস্টিল ডে নামে ফ্রান্সে জাতীয় দিবস হিসেবে উদযাপিত হয়। সতেরোশো আটানব্বই নেপোলিয়ন বোনাপার্ট মিশরের আলেকজান্দ্রিয়া শহর দখল করেন। আঠারোশো তিপ্পান্ন নিউ ইয়র্ক এবং শিকাগোর মধ্যে প্রথম যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়। উনিশশো আটান্ন ইরাকে সামরিক অভ্যুত্থান, রাজতন্ত্র পতন হয় এবং নতুন প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। দুই হাজার পনেরো নাসার নিউ হরাইজন্স মহাকাশযান প্লেটোর সবচেয়ে কাছ দিয়ে উড়ে যায়, ইতিহাসে প্রথম। ভারতীয় ইতিহাসে চোদ্দই জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। উনিশশো এক ভিক্টোরিয়া মেমোরিয়াল হল নির্মাণের পরিকল্পনা অনুমোদিত হয় কলকাতা। উনিশশো ছাপ্পান্ন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী ও দার্শনিক পিংলি ভেঙ্কাইয়া ভারতের জাতীয় পতাকার ডিজাইনার মৃত্যুবরণ করেন। উনিশশো ঊনসত্তর ভারত সরকার চৌদ্দটি বড় ব্যাংক জাতীয়করণ করার ঘোষণা দেয়, প্রক্রিয়াটি উনিশে জুলাই কার্যকর হয়। জন্ম জন্মবার্ষিকী আঠারোশো বাষট্টি গুস্তাভ ক্লিমট অস্ট্রিয়ান চিত্রশিল্পী। উনিশশো তেরো জেরাল্ডো ভানেজা বিখ্যাত ব্রাজিলিয়ান ফুটবলার। উনিশশো আঠারো ইংরেজি ভাষার লেখক জয়ন্তী দাস বাংলা সাহিত্যে অবদান রেখেছেন। মৃত্যু উনিশশো ছাপ্পান্ন পিংলি ভেঙ্কাইয়া ভারতের জাতীয় পতাকার রূপকার। দুই হাজার নয় আলেকজান্ডার ম্যালেট ব্রিটিশ বিজ্ঞানী ও রসায়নবিদ। বিশেষ দিবস ব্যাস্টিল ডে ফ্রান্সের জাতীয় দিবস। সতেরোশো উননব্বই সালে বাস্টিল দুর্গ দখলের স্মরণে উদযাপন। ফরাসি বিপ্লবের সূচনা হিসেবে বিবেচিত। এই দিনে ফ্রান্সে সেনা প্যারেড, আতশবাজি ও উৎসব হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।